ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেওয়া যাবে না, এমন ঐকমত্য গড়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। স্থানীয় সময় রবিবার ফোন আলাপে মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতে গিয়ে একথা জানান দুই নেতা। বিবিসিকে এ তথ্য জানিয়েছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর কার্যালয়। এ সময় ইরানের পারমাণবিক কর্মসূচিকে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য অত্যন্ত হুমকি হিসেবে উল্লেখ করেন দুই নেতা। এছাড়াও আলোচনা হয় ইরানে যুক্তরাষ্ট্রের হামলা নিয়েও। বলেন, স্থায়ী সমাধানে পৌঁছাতে ইরানের যত দ্রুত সম্ভব আলোচনায় ফেরা প্রয়োজন। রবিবার ট্রাম্প ট্রুথ সোশ্যালে এক পোস্টে বলেছেন, সরকার পরিবর্তন শব্দটি রাজনৈতিকভাবে সঠিক নয়, কিন্তু ইরানের বর্তমান শাসন ব্যবস্থা যদি দেশটিকে মহান করতে না পারে তবে কেন সরকার পরিবর্তন হবে না? এদিকে একই দিনে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরানের রাষ্ট্রদূত বলেন, ইরানের উপর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং তা যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্রদের রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপের ফল। অন্যদিকে জাতিসংঘে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানিয়েছে পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি আসিম ইফতিখার আহমেদ। বলেন, ইসরায়েলের আগ্রাসন ও অবৈধ পদক্ষেপের ফলে যে উত্তেজনা ও সহিংসতা ভয়াবহভাবে বেড়েছে তা অত্যন্ত উদ্বেগজনক।